Assalamu alaikum wa alaikum salam. May peace be upon you, upon you be peace. Oh, oh, oh.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Raify Agro Tech-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে এক্সকেভেটর তথা বেকু নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, আপনাদের মধ্যে যারা বেকু বা এক্সকেভেটর কিনতে আগ্রহী তারা এই ভিডিওটি দেখতে পারেন। ভিউয়ার্স, এটি হচ্ছে একটি sumitomo এক্সকেভেটর, কিন্তু এটার কালার করা হয়েছে ক্যাট তথা caterpillar. ভিউয়ার্স, এটি হচ্ছে 3 পয়েন্টের একটি বেকু। এই বেকুটি সেমি অটো, আপনারা দেখতে পাচ্ছেন বেকুটি। ভিউয়ার্স, এই ভিডিওতে বেকুটি চারদিক থেকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করা হচ্ছে, আপনারা লক্ষ্য করুন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বেকুটি চলছে, বেকুটি রানিং বেকু। আপনারা যারা বেকু কিনতে আগ্রহী আছেন তারা স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন বেকুর ব্যাপারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। বেকু যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates.